আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল একটা নিয়ে আসলাম ভিডিও আপনাদের দেখাতে। এই যে আমার ময়না কবুতর বাচ্চাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এখানে আমার আর একটা কবুতরের জোড়া ডিম পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখানে যে আমার আরেকটা জোড়া, এই জোড়াটা ডিম পারবে, মাশাআল্লাহ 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 খুবই সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া। এই যে আমার বোম্বাই কবুতর, হলুদ বোম্বাই থাকতেছে। এই যে আমার একটা সুন্দর একটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সবগুলা কবুতর আমার বাড়ি ছাদের উপরে, ছাদের রুমে ছাদের উপরে বসে রয়েছে। আর কিছু কবুতর আপনার এই যে বাচ্চা নিয়ে বসে আছে, সিরাজি কবুতর। এখানে একটা বাচ্চা আছে ছোট্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনার এখানে একটা আছে বাচ্চা নিয়ে বসে আছে, খুবই সুন্দর। মোটামুটি সবই চমৎকার আলহামদুলিল্লাহ। কবুতর সব ভালো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন, ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কি কত সুন্দর হচ্ছে বা কেমন হয়েছে ভিডিওগুলো। তাহলে আমি খুশি, আপনাদেরকে দেখাইতে পারলে আমি খুশি। তো মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তবে গাইস, কবুতর পালতে হলে ধৈর্য লাগবে, আপনার কিছু টাকা খরচ হবে, এই আর কি। আপনি চাইলে পালতে পারবেন, মন চায় আর কি, মন থেকে চায়। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন।